ধানের পরিবেশটা খুবই খারাপ, তাই না?
ধানটা গাজা যাচ্ছে, অথচ কৃষক তার মানে খাদ্যটা সংরক্ষণ করতে পারছে না। অতএব আমি নিজেই মানে কৃষকের বন্ধু হিসেবে আসলাম না। কৃষকের যখন প্রতিশ্রুতি দিয়েছি যে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় গেলে কৃষকের আমি 1 লক্ষ টাকা কৃষি ঋণ মওকুফ, আর হচ্ছে হলো কৃষকের জিনিসের দাম বাড়িয়ে দেবো, চাকরিজীবীদের বেতনকে কমিয়ে দেবো। এই প্রতিশ্রুতির পর কৃষক আমার সাথে উদ্বুদ্ধ হয়ে ইন্ডিয়া থেকে গত মার্চ এপ্রিলে পেঁয়াজ আনা বন্ধ ছিল, এখন আবার সরকার পেঁয়াজ আনার জন্য মানে পরিবেশ তৈরি করতেছে। বাংলাদেশে এখন যে পরিমাণ পেঁয়াজ রিজার্ভ রয়েছে।
আচ্ছা, এই যে পানিটা বাঁচছে ধান খেতে, যদি খাল থাকতো তাহলে কি এই পানিটা থাকতো?
হ্যাঁ, খাল আমি 2001 সালে 2002 সালে খাল নির্মাণ করার জন্য জনাব নাসরুল হক সাউ ভাই 6 মেট্রিক টন বরাদ্দ দিয়েছিল। কুরবান মেম্বার এবং তাইজাল মেম্বার নেতৃত্বে আংশিক খাল হওয়ার পর বড় বড় নেতাদের খপ্পরে পড়ে রাঘব বোয়ালদের হিসেবে খালটা ক্লিয়ার হতে পারেনি।
সেটা খায় ফেলতো।
তারপর যখন আমি বোয়াল ইউনিয়নের সীমান্ত বাস্তুকলা পর্যন্ত খালটা নিয়ে আসলাম, তখন সরজিৎ বসুর ছেলেরা নিজের টাকা দিয়ে খাল করেছে। আর এই অঞ্চলের কৃষকরা জলাবদ্ধতা আছে, এই অঞ্চলে সামান্য ক্ষতি হলো বড় ক্ষতির লক্ষণ হয়েছে। আর পাশের যে বিলটা আছে, মোহনপুরের বিল, এই বিল এখনো জলাবদ্ধতা, এখনো বুক পানি না গলা পানি। কৃষক মানে পেঁয়াজ লাগাবে কি কি করবে দিশাহারা হচ্ছে। অতএব আমাকে সালিশে ডাকে না এই কারণেই, সাদাকে সাদা বলবো, কালারে কালা বলবো, চোরে চোর বড়, ডাকাতে ডাকাত, অন্যায় অন্যায় প্রতিশ্রুতি দেবো না। আর একটা কথা হলো, আমাকে সালিশে ডাকে না এই জন্যই,